আগে অব্দি এই যে বাংলাদেশ, এটা পূর্ব পাকিস্তান ছিল। পাকিস্তান রাষ্ট্রের দুটি অংশ, একটা পশ্চিম পাকিস্তান ছিল আর একটা হচ্ছে পূর্ব পাকিস্তান। পূর্ব পাকিস্তানের জনগণ শোষিত, বঞ্চিত, লাঞ্ছিত, অত্যাচারিত এবং তাদের মাতৃভাষা বাংলাকে সাংবিধানিক স্বীকৃতি দেয়নি ইত্যাদি কারণে তারা বিক্ষোভ দেখায়। তারা স্বাধীনতা চেয়েছিল না, তারা চেয়েছিল স্বায়ত্ত শাসনের অধিকার। উনিশশো উনসত্তর সালে বুঝলে পূর্ব পাকিস্তান নির্বাচন হয়েছিল। আওয়ামী লীগ পার্টি মুজিবুর রহমানের নেতৃত্বে সেখানে সব জায়গায় সব আসনে জয়লাভ করে। ইয়াহিয়া খাঁ পাকিস্তানের প্রেসিডেন্ট রাতের অন্ধকারে লক্ষ লক্ষ সেনা মোতায়েন করে গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দেয়, নারীদের উপর অত্যাচার করে, নারী অপহরণ করে, ধর্ষণ করে, প্রায় তিরিশ লক্ষ লোককে হত্যা করে নির্মমভাবে। বাংলাদেশের পূর্ব পাকিস্তানের, তখন বাংলাদেশ হয়নি, লক্ষ লক্ষ মানুষ, কয়েক কোটি মানুষ ভারতবর্ষে চলে আসে শরণার্থী হিসাবে। ভারত সরকার, ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী সঙ্গে মুজিবুরের সামরিক চুক্তি হয়। এই চুক্তি হতে না হতেই পাকিস্তান ভারতকে আক্রমণ করে। এইবার ভারতের সঙ্গে যুদ্ধ হয়, মুজিবের মুক্তিবাহিনী এবং ভারতের সেনা যৌথভাবে পাকিস্তান সেনাকে পরাজিত করে। প্রায় এক লক্ষ, কোনো বইয়ে নব্বই হাজার, কোনো বইয়ে তিরানব্বই হাজার, প্রায় এক লক্ষ সেনা আত্মসমর্পণ করতে বাধ্য হয় ভারতের সেনার কাছে মুজিবের আতরে। এখানে কিন্তু বাংলাদেশ একটা স্বাধীন রাজ্যে পরিণত হয়। এই ভূখণ্ডে ইংরেজ আধিপত্য ছিল, নেপাল ভূখণ্ডে ইংরেজ আধিপত্য ছিল। ব্রহ্মদেশ, ব্রহ্মদেশ কোনটা বলতো আজকের দিনে? ব্রহ্মদেশ কোনটা? মায়ানমার। মায়ানমার, জোরে বলবে, আহ সাহসের সঙ্গে বলবে, মায়ানমার একটা দেশ এখন। আর মায়ানমারে এখন সমস্যা চলছে জানো তো, মায়ানমারের একটা অংশ আহ রাখাইন প্রদেশ, সেখানে আর্মিরা বিদ্রোহ ঘোষণা, নতুন আর্মি, আরাকান বাহিনী বলা হয়, তারা একটা আলাদা রাষ্ট্র গঠন করতে চাইছে। এই আলাদা রাষ্ট্রের উপরে কে আধিপত্য বিস্তার করবে, ভারত না চীন? আবার বাংলাদেশের কিছু অংশ এই আরাকান সেনারা, আর্মিরা তারা দখল করতে চাইছে। আজকে পৃথিবী কিন্তু যুদ্ধমুক্ত না, আজকে পৃথিবী কিন্তু জটিল থেকে জটিলতর। যত মানব সভ্যতার উন্নতির কথা বলা হচ্ছে, অগ্রগতির কথা বলা হচ্ছে, উৎপাদন বাড়ছে, মানুষের স্ট্যান্ডার্ড অফ লিভিং বাড়ছে।